পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কোঠারে নয় দরজায় আটা, মধ্যে মাঝে ঝলকা কাটা, তার উপরে সদর কোঠা, আয়নার মহল তাই পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের নইলে কি আর পাখিটিরা মন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটিরা মন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে লুকায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।